নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, চা আর বিস্কুট দিয়েই আমি শুরু করলাম আমি আজকের ভিডিওটা। সত্যি আজ আমি খুবই খুশি, আমার এতদিনের পরিশ্রমের ফল আজ আমি হাতে পেয়েছি। আমি Google AdSense এর পিন আজ পেয়েছি, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা শুধু আমারই পরিশ্রমের ফল না, এতে আপনাদের প্রচুর পরিমাণে আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট, এই তিনটের জন্যই কিন্তু আজ আমি এইভাবে এগিয়ে যেতে পেরেছি। আমি আশা করব আগামী দিনে আপনারা আমাকে ঠিক এইভাবেই সাপোর্ট করে যাবেন, আর আমিও ঠিক আপনাদের পাশে যেরকম আছি সেরকমই থাকব। এই ওয়াইটিতে সাপোর্টটাই মেন, সাপোর্টটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না। আমাদের প্রত্যেকেরই উচিত একে অপরকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার। এই ওয়াইটি নিয়ে দু একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে ওয়াইটিতে বা ইউটিউবে যে চ্যানেল ক্রিয়েট করব বা সেখানে নতুন ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করব, সেগুলো আমার প্রথম দিকে অতটা জানা ছিল না। একটা চ্যানেল খুলতে আমি চ্যানেল খুলে নিয়েছিলাম, মাঝে মধ্যে ভিডিও দিতাম, আবার কখনো দিতাম না। এইভাবে আমার প্রায় আড়াই থেকে তিন মাস কেটে যায় ইউটিউব সম্বন্ধে জানতে। তারপরে যখন আমি ইউটিউব সম্বন্ধে জানলাম যে অনেকে লাইভ হচ্ছে, লাইভে যেতাম, সেখানে গিয়ে আস্তে আস্তে জানতে পারলাম ওয়াইটির ব্যাপারে, যে ডেলি ভিডিও দিতে হবে, শর্ট দিতে হবে। তারপর থেকে আমি সেইভাবে দেওয়া শুরু করলাম। আমি আমার এই চ্যানেলটিকে কিন্তু এগারো মাসের মধ্যেই মনিটাইজেশন অন করেছি, আর বাইশে মে আমি মনিটাইজেশন অন করেছিলাম, আর ঠিক আজকে হচ্ছে নয় তারিখ, নয়ই আগস্ট আমি Google AdSense এর পিনটা হাতে পাই। সেই জন্য আমি ভাবলাম যে না, একটা ছোট্ট এরকম চায়ের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানিয়ে দিই যে আমি Google AdSense এর পিনটা পেলাম। এই ওয়াইটিতে এসে আমি কি পেয়েছি বা কি পাবো সেটা বড় কথা না, সবথেকে বড় কথা আমি অনেক বন্ধু পেয়েছি, অনেক দাদা ভাই, দিদি ভাই, অনেক ছোট ভাই বোন সবাইকে পেয়েছি। তাই আমি ভাবলাম যে সবার মাঝে যেন আমার এই আনন্দটা আজ শেয়ার করি। সেই জন্য আমি একটা ছোট্ট চায়ের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে আমার এই খুশির খবরটা শেয়ার করলাম। আর একটা কথা বলছি, কেউ ভেঙে পড়বেন না, নিশ্চয়ই সবারই মনিটাইজেশন অন হবে, Google AdSense এর পিন আসবে, কারো দুদিন আগে বা কারো দুদিন পরে।
ভিউজ আসছে না বলে অনেকেই ভেঙে পড়ে, ভেঙে পড়ার কিচ্ছু নেই। ভিউজ আনার দায়িত্ব ওয়াইটির, নিশ্চয়ই আসবে। আপনারা আপনাদের সততা মেনে নিশ্চয়ই যে যেটা নিয়ে ভিডিও করছেন সেই রিলেটেড ভিডিও দিতে থাকেন, অবশ্যই একদিন না একদিন জয় হবেনই। নিজের কন্টেন্ট কখনোই চেঞ্জ করে অন্যের কন্টেন্টে যাবেন না। অনেকেই যেটা করছে এখন যে ওই ভিডিওতে বেশি ভিউ এসছে, ওই টাইপের কন্টেন্ট আমি আমার চ্যানেলে আপলোড দিচ্ছি, এই ভুলটা করবেন না, নিশ্চয়ই ভিউজ আসবেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট এপিসোডে।